বীরভূমের তৃণমূল কার্যালয়ে স্বাধীনতা দিবস পালন। পার্লামেন্ট লর্ড মাউন্টব্যাটেনকে যে আদেশপত্র দিয়েছিল ক্ষমতা হস্তান্তরের, সেখানে বলা হয়েছিল সমস্ত কাজ শেষ হতে উনিশশো চুরাশি সালের তিরিশে জুন হয়ে যাবে। কিন্তু এটার বিরুদ্ধে রুখে দাঁড়ায় মুসলিম লীগ এবং তারা একই সঙ্গে সংখ্যালঘুদের জন্য আলাদা দেশের দাবি তোলে। তাই তখন মাউন্টব্যাটেন এই ক্ষমতা হস্তান্তরের ব্যাপারটিকে উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে এগিয়ে আনেন। সেই বছরই চারই জুলাই ব্রিটিশ হাউস অব কমন্সে ভারতীয় স্বাধীনতা বিল পেশ করা হয় এবং সেটা আঠারোই জুলাই গৃহীত হয়। এই বিলেই ভারত ভেঙে পাকিস্তান গঠনের প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন ভাইসরয়। অবশেষে চোদ্দই আগস্ট দেশ ভাগ হয় এবং পনেরোই আগস্টের মাঝরাতে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত হয় ভারত। সেই থেকে পাকিস্তান চোদ্দই আগস্ট আর ভারত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে আসছে। আর আজ সেই দিনটিকে প্রাচুর্যতার সাথে বীরভূমের তৃণমূল কার্যালয়ে আমাদের দেশের পতাকা উত্তোলনের মধ্যে দিয়েই স্বাধীনতা দিবস পালন করলেন তারা। প্রতিটি মানুষের মুখে স্বাধীনতা স্লোগান। তৃণমূলের দলীয় কার্যালয়ে সবাই একসাথে স্বাধীনতা দিবস উদযাপন করেন।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.